অমনি করলে অমনি করলে অমনি করলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সাহেব, ভাই সাহেব, তোমার নাম কি এবং তুমি কোথায় পড়াশোনা করো?
হ্যাঁ ভাই, আমার নাম আসাদুল্লাহ খান। আমি জামিয়া মাহমুদিয়া আইনুল উলুম মাদ্রাসায় পড়াশোনা করি। আচ্ছা ভাই, তোমার নাম কি এবং তুমি কোথা থেকে এসেছো?
হ্যাঁ ভাই, আমার নাম সোহান খান। আমি প্রসন্ননগর গ্রাম থেকে তোমাদের এখানে জলসা শুনতে এসেছিলাম। তোমার সাথে দেখা হয়ে গেল, তাই মনে করলাম ইসলাম ও কোরআন সম্পর্কে কিছু প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবে?
আরে ভাই খান সাহেব, তোমার বাড়িটাই তো হলো প্রশ্ননগরে, তাই তোমার মনে সবসময় তো প্রশ্নই যাবে। আচ্ছা ভাই খান সাহেব, তুমি প্রশ্ন করো, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই আসাদুল্লাহ, ইসলাম ধর্মের মোট কয়টি বুনিয়াদ আছে ও সেগুলির নাম কি?
হ্যাঁ ভাই খান সাহেব, ইসলাম ধর্মের মোট পাঁচটি বুনিয়াদ আছে। এক নম্বর কালেমা, দুই নম্বর নামাজ, তিন নম্বরে হজ, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে রমজানের রোজা।
আচ্ছা ভাই আসাদুল্লাহ, ইসলাম ধর্মের এই পাঁচটি বুনিয়াদ কেমন করে পালন করতে হয় আমাকে একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ ভাই খান সাহেব, সর্বপ্রথম কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু মুখে বললেই হবে না, বরং অন্তর থেকে এই কথার উপর বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই নম্বর নামাজ। আল্লাহ তাআলা সমস্ত বালিগ নারী ও পুরুষদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মরার আগে পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারোর জন্য ছাড় নাই।
বোর্ডের লাইন পাইনি, পাইনি মাদ্রাসা ছানাগুলোকে দিয়ে করে দিচ্ছি, কিন্তু কারেন্ট
তিন নম্বর হজ। আল্লাহ তাআলা যে সমস্ত মুসলমানদেরকে মাল ও দৌলত দিয়েছেন এবং কি হজ করার মতো ক্ষমতাও দিয়েছেন, তাদেরকে হজ করতে হবে। চার নম্বরে যাকাত। আল্লাহ তাআলা যে সমস্ত মুসলমানদেরকে যাকাত দেওয়ার ক্ষমতা দিয়েছেন তাদেরকে যাকাত আদায় করতে হবে। যাকাত না দিলে মাল ঘুরুত হয়ে যায়গা।
মোবাইল।
পাঁচ নম্বরে রমজানের রোজা। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদের উপর এক মাস রোজা ফরজ করেছেন। অতএব সুস্থ বা সবল সমস্ত মুসলমানকে রোজা রাখতে হবে।
আচ্ছা ভাই আসাদুল্লাহ, কুরআন শরীফ কার উপর নাজিল হয়েছিল ও কেমন করে নাজিল হয়েছিল এবং কতদিন ধরে নাজিল হয়েছিল?
হ্যাঁ ভাই খান সাহেব, কুরআন শরীফ আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে কখনো এক আয়াত বা কখনো দু চার আয়াত, কখনো একটি সূরা শুনিয়ে দিতেন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে মুখস্থ করে নিতেন। এমন করে মোট তেইশ বছর ধরে কুরআন মাজিদ নাযিল হয়েছিল।
মাশাআল্লাহ ভাই আসাদুল্লাহ, তোমার সাথে দেখা করে এবং তোমার মুখ থেকে এই সমস্ত উত্তর শুনে আমি খুব খুশি হলাম এবং আমি বুঝতে পারলাম যে তোমাদের মাদ্রাসাতে খুব ভালো মেহনতের সাথে ও গুরুত্ব সহকারে পড়াশোনা করানো হয়। তাই আগামীতে আমিও তোমাদের মাদ্রাসাতে পড়াশোনা করতে আসবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই আসাদুল্লাহ, তাহলে আসছি, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভাই খান সাহেব, তুমি আমার জন্য দোয়া করবে। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।